শীতের গাছের ফুল প্রায় শেষের দিকে। এবার শীতকালে যে যত্নটা করতে হয় সেটা কিন্তু গরমের গাছের জন্য। এই যে যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা নাগচম্পা গাছ, যেটা শীতের মধ্যে আমরা কাটিং করেছিলাম বাকিগুলো, আর একটা গাছ আমরা বড় রেখেছি, সেটাকেই আজকে কাটিং করব। প্রথমত গোড়ার মাটিগুলো একটু আলগা করে খুঁচিয়ে নিয়ে থালে রেখে নিলাম। গাছটা এত বড় লম্বা, সামনে এসে যেহেতু ঝড় বৃষ্টি আসছে, মানে বৈশাখ মাস পড়তে পড়তেই তো ঝড় বৃষ্টি শুরু, এবার একে যত্নও শুরু করতে হবে ফুল পাওয়ার জন্য। খাবার দিচ্ছি নর্মাল মাটি, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট মাটির সাথে মেশানো আর অর্গানিক ফসফরাস। এর বদলে তোমরা যদি মনে করো গোবর সারযুক্ত মাটি দেবে সেটাও দিতে পারো। আর ফুল আনার জন্য কলার খোসার জলটা সব থেকে ভালো জিনিস। সপ্তাহে একদিন দিলে বা পনেরো দিনে একদিন দিলে। ডালগুলো ভালো করে কেটে নিলাম একটু নিচ থেকে, এত করে গাছটা বেশি করে ঝাঁকড়া হবে আর ফুলটাও অনেক ভালো ফুটবে। আর ছাদ বাগানের গাছ সবসময় ছোটোর মধ্যে ঝাঁকড়া করতে হয়।
কাটা
কাটা জায়গাগুলোই এবার সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে এর বদলে হলুদও দিতে পারো, যেহেতু এখন বৃষ্টি বর্ষা নেই হলুদ দিলেও থাকবে। তবে জলটা বুঝে শুনে দেবে, কিন্তু জল বেশি পছন্দ করে না।
এই গাছ।